চলতি বর্ষে দ্বিতীয়বারে টেট পরীক্ষা নেওয়া হবে রবিবার 30 ডিসেম্বর। তিনটি কেন্দ্রে দুই পর্যায়ে পরীক্ষা গ্রহণ করা হবে। আগরতলায় প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষকের জন্য টেট 1 এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষকের জন্য টেট 2 পরীক্ষা গ্রহণ করা হবে। মহারাজা বীর বিক্রম কলেজ, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, মহিলা মহাবিদ্যালয় এই তিনটি কেন্দ্রে দুটি ভাগে পরীক্ষা গ্রহণ করা হবে, জানিয়েছেন শিক্ষক নিয়োগ পর্ষদের সচিব অধ্যাপক প্রত্যুষ দেব।
আগামী 30 তারিখ রবিবার আমাদের 2018 সালের টেট পরীক্ষা দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই প্রথম একটা বছরে দুবার টেট পরীক্ষা নেওয়ার বিষয়টা আমরা করেছি। ডিসেম্বর মাসের 30 তারিখ রবিবার আমাদের টেট পরীক্ষা হবে। আমাদের এই টেট পরীক্ষায় টেট পেপার 1, যেখানে ক্লাস 1 টু 5-এর যারা শিক্ষক হবেন তারা সেই পরীক্ষাটাতে বসবেন, সেই পরীক্ষার মোট পরীক্ষার্থীর সংখ্যা 2230 জন। টেট পেপার 2, যেটা 6 টু 8-এর যারা শিক্ষক হন তাদের জন্য প্রয়োজন, তাতে আমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা 2835 জন।
এবারে টেট 1-এ 2230 জন এবং টেট 2-তে 2835 জন চাকরি প্রত্যাশী পরীক্ষায় বসার কথা রয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।